Welcome to Just Sports Bangla. ইতিমধ্যে তোমরা সবাই জেনে গিয়েছো কলকাতা নাইট রাইডার্স কিন্তু গৌতম গম্ভীরের পারফেক্ট রিপ্লেসমেন্ট কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, ডিজে ব্রাভো অর্থাৎ ডুয়েন ব্রাভো কিন্তু কেকেআর এর নেক্সট মেন্টর কিন্তু তারা কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। আমি কিন্তু মানে দশ দিন আগে বলেছিলাম যে কেকেআর কিন্তু সেপ্টেম্বরের লাস্টে কিন্তু তাদের কিন্তু মেন্টর অ্যানাউন্স করতে চলেছে, কিন্তু সারপ্রাইজলিভাবে কেকেআর কিন্তু ডিজে ব্রাভো বা ডুয়েন ব্রাভোকে কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়ে কেউই ভাবতে পারেনি যে ডুয়েন ব্রাভো কেকেআরের নেক্সট মেন্টর হতে চলেছে। সবাই জানে, কিন্তু বড় রিপোর্ট ছিল কিন্তু ইয়ন মর্গান কিন্তু কেকেআর আসতে চলেছে, কিন্তু যে আজ হঠাৎ করে যে ডিজে ব্রাভোকে কিন্তু সাইন করে নিয়েছে কেকেআর নেক্সট মেন্টর গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে, এটা কিন্তু কেউই জানে না। হঠাৎ করে কিন্তু ভেঙ্কি মাইসোর কেকেআর যে সিও সেই কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। আমি কিন্তু এক কিছুক্ষণ আগে একটা ভিডিও কিন্তু রেকর্ড করেছিলাম যে ডিজে ব্রাভো কিন্তু মেবি কিন্তু সে কিন্তু অবসর নিয়ে নিয়েছে আইপিএল ফ্রাঞ্চাইজ অর্থাৎ সিপিএল যে কলকাতায়, আর এই ডুয়েন ব্রাভো সে কিন্তু কেকেআরের যে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে ট্রিনবাগো নাইট রাইডার্সে কিন্তু সে কিন্তু প্লেয়ার খেলতো, ঠিক আছে। সাত আট বছর ধরে কিন্তু কেকেআরে কিন্তু জুড়ে আছে, আর কিন্তু ডুয়েন ব্রাভো কিন্তু কেকেআরের, ঠিক আছে, কেকেআরকে অনেক ভালোবাসে, ঠিক আছে। তো সেই ডুয়েন ব্রাভো কিন্তু কেকেআরের নেক্সট মেন্টর হয়েছে, আজই কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে, ঠিক আছে। কেউই ভাবতে পারেনি যে ডুয়েন ব্রাভোকে কেকেআর মেন্টর করবে। আর ডুয়েন ব্রাভোর কিন্তু ক্রিকেট ব্রেন কিন্তু ভাই অন্যরকম, সেটা সবাই জানি আমরা। তার কিন্তু যে সে কি এমনভাবে কিন্তু ব্যাটসম্যানকে ঘাবড়াতো, ঠিক আছে। এক তো কেকেআরের বোলিং কোচ ভরত অরুণ, তারপরে কিন্তু কেকেআরের কিন্তু ডুয়েন ব্রাভো। এবার কিন্তু কেকেআরে কিন্তু স্কোয়াডে কিন্তু নতুন নতুন বোলিং অ্যাকশান, আর সিএসকের হয়ে কিন্তু এই ডুয়েন ব্রাভো কিন্তু দীর্ঘ এই তিন বছর ধরে কাজ করেছিল কিন্তু তাদের কিন্তু স্কোয়াডে বোলিং কোচ হিসেবে। আমরা দেখেছিলাম মাথিশা পাথিরানা, তুষার দেশ পান্ডে এইসব প্লেয়ারকে কিন্তু গ্রুম করেছিল বোলিং, সেটা হচ্ছে স্কিল শিখিয়েছিল, সেটা হচ্ছে এই ডিজে ব্রাভো। তো অ্যাজ পার রিপোর্ট কেকেআরের কিন্তু গুড নিউজ, কেকেআরের সেসব ফ্যান ছিল যারা এতদিন ধরে চিন্তায় ছিল যে কে হতে পারে কেকেআরের নেক্সট মেন্টর গৌতম গম্ভীরের, সেটা কিন্তু আজ কিন্তু কেকেআর কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে কেকেআরের নেক্সট মেন্টর কিন্তু ডুয়েন ব্রাভো। আমার কাছে কিন্তু সকালে একটা এই নিয়ে রিপোর্ট এসেছিল, আমি কিন্তু তখন ভাবতেই পারিনি, আমি মনে করছিলাম তোমাদের সামনে শেয়ার করি, কিন্তু আমি কিন্তু বিশ্বাসই করতে পারিনি একটা রিপোর্ট এসেছিল যে আমি মনে করছিলাম এটা তো ফেক রিউমার, কিন্তু হঠাৎ করে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে যে কেকেআরের নেক্সট মেন্টর কিন্তু ডিজে ব্রাভো। তো কংগ্রাচুলেশন কলকাতা নাইট রাইডার্স ফ্যানদের জন্য। আমি চাই যে ডুয়েন ব্রাভোর হাত ধরে কিন্তু আবারও একবার নেক্সট চ্যাম্পিয়ন হোক দু হাজার পঁচিশ আইপিএলে, ঠিক আছে। আর ডুয়েন ব্রাভোর কিন্তু ক্রিকেট ব্রেন কিন্তু ভীষণ লেভেলের, ঠিক আছে।
তো কেকেআর নিয়ে যে এতদিন ধরে যে জল্পনাটা হচ্ছিল ইয়ন মর্গান, জ্যাক ক্যালিস, তো আজ কিন্তু কেকেআর কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দিল কিন্তু ডিজে ব্রাভোকে। কেকেআর কিন্তু এবার কিন্তু একটা অ্যাসিস্ট্যান্ট কোচ দু তিন দিনের মধ্যে অ্যানাউন্স করতে চলেছে, সেটা ইন্ডিয়ান, ঠিক আছে, সেটা ইন্ডিয়ান হতে চলেছে, ঠিক আছে। এই নিয়ে কোনো ইনফরমেশান আসলে কিন্তু তোমাদের সামনে গিয়ে আমি কিন্তু শেয়ার করবো। তো কেকেআরের বিগ ব্রেকিং যে নিউজটা আসলো, কেকেআর অফিসিয়ালি কিন্তু তাদের মেন্টর কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে, সেটা হচ্ছে ডিজে ব্রাভো, অর্থাৎ চন্দ্রকান্ত পণ্ডিত হেড কোচ, কেকেআরের মেন্টর হচ্ছে ডুয়েন ব্রাভো, আর কেকেআরের বোলিং কোচ হচ্ছে ভরত অরুণ। কেকেআরের কিন্তু কোচিং স্টাফ কিন্তু আর মারাত্মক মারাত্মক লেভেলে। এই আপডেটটা আসলো কেকেআরকে নিয়ে, সেটা তোমাদের সামনে আমি শেয়ার করলাম। তো প্লিজ কেকেআর ফ্যানরা ডিজে ব্রাভোকে যারা ভালোবাসে প্লিজ ভিডিওটা লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাই।